জন্য। ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, হুজুর আহলে সুন্নাত ওয়া জামাতের আলামত কি? আপনারা যে মনে করেন সুন্নি জামাত এ 200 বছর 100 বছর আগে তৈরি হয়েছে, জি না। ইমাম আযম আবু হানিফা তিনি 80 হিজরির, তখনও আহলে সুন্নাত ওয়াল জামাত এ শব্দ ব্যবহার হতো। তখন ওয়াহাবি শব্দ ছিল না, দেওবন্দি শব্দ ছিল না, লামাজহেব, ফারাজি, গায়ের মুকাল্লিদ এসব ছিল না। তখন খারেজি ছিল, রাফেজি ছিল। খারেজি বলা হয় ওই খারেজিদের বংশোদ্ভূত হচ্ছে আপনার একের পর এক একের পর এক বাড়তে বাড়তে। খারেজিদের কাজ ছিল আল্লাহ রসুলের সঙ্গে আল্লাহ রসুলের বিরোধিতা করা,
নাউজুবিল্লাহ।
সাহাবিদের বিরোধিতা করা, আহলে বাইয়াত ইতাহারের বিরোধিতা করা। রাফেজি মানে শিয়া, রাফেজিদের কাজ ছিল সাহাবিদেরকে গালাগালি করা, আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক, উমার ফারুক, উসমান গানি অপেক্ষায় বড় ভাবা, উমারে ফারুককে মা ফাতেমার হত্যাকারী মনে ভাবা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মা ফাতেমা তুজ জোহরার হক হননকারী মনে করা। এটা হচ্ছে রাফিজিদের আকীদা, আর এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। যদি কোনো ব্যক্তি এমন আকীদা রাখে যে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা তুজ জোহরাকে হত্যা করেছেন, সে ব্যক্তি গুমরাহ, শিয়া, পথভ্রষ্ট, ইসলাম হইতে খারিজ। কোন ব্যক্তি যদি মনে করে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার হক হনন করেছেন, সে ব্যক্তিও গুমরাহ, সে ব্যক্তি হচ্ছে শিয়া বা রাফেজি। আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, হুজুর আহলে সুন্নাত বা জামাতের আলামতটা কি, পরিচয় কি? নবী আমার বললেন, আফদালু শাইখাইন হুব্বুল খাতানাইন মাসহু আলাল খুফাইন। এই তিনটা জিনিস যে মেনে নিবে সে ব্যক্তি হচ্ছে সুন্নি, সেই যুগের আলামত। আপনারা তো মানে বুঝেননি, মানেটা আমি বলি। আফদালু শাইখাইন, দুইজন শায়েখ বা বড় সাহাবীকে আফজাল মনে করা, আবু বকর সিদ্দিক এবং উমরে ফারুক সব থেকে উত্তম, সমস্ত উম্মত অপেক্ষায় উত্তম, নবীদের পরে পরে এই দুইজনের স্থান। এর নাম হচ্ছে আফজালু, এটাকে বলছে আফজালু শাইখাইন। হুব্বুল খাতানাইন, নবীর দুই জামাতাকে, জামাইকে ভালোবাসা, মোহব্বত করা। নবীর দুই জামাই, প্রথম জামাই ওসমানে গানি, দ্বিতীয় জামাই আলী মুর্তাজা, এই দুইজনকে ভালোবাসা। তিন নম্বর হচ্ছে মাসহ আলাল খুফাইন, মোজার উপরে মাসাহ করা যে জায়েজ আছে উজুতে, এটাকে মেনে নেওয়া। বলুন সুবহানাল্লাহ, এটাকে মেনে নেওয়া। এবার বলবেন এর মধ্যে গুরুত্ব কি রয়েছে? যে হ্যাঁ, আমি আপনাকে বলি, যারা রাফেজি বা শিয়া, এরা আফজালু শায়খাইন মানতে পারবে না, এরা আলী মুর্তজাকে আফজাল বলে, উত্তম বলে। কিন্তু না, নবী আমার বলছেন যে যদি আমার পরে কেউ নবী হতো সাইয়্যিদেনা ফারুক আজম হতেন। লাউ কানা বাদি নাবিকুন লাকানা উমর ইবনুল খাত্তাব, যদি আমার পরে কেউ নবী হতেন তো তিনি উমরে ফারুক হতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বলেছেন, এর লম্বা ঘটনা আছে যে আবু বকর সিদ্দিকের মাল দৌলত আমাকে বা ইসলামকে যে ফায়দা দিয়েছে, বিশ্বে আর কারো সম্পদ এতটা ফায়দা দেয়নি। নবী আমার নিজের উপস্থিতিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের জন্য আগিয়ে দিয়েছেন, যেখানে হাজার হাজার সাহাবী উপস্থিত ছিলেন। এটাই হচ্ছে প্রমাণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পরে পরে স্থান। ব্রাদারান ইসলাম, এই দুইজনকে সম্মান করা, সব থেকে উত্তম মনে করা, এটা হচ্ছে সুন্নিদের আলামত। হুব্বুল খাতানাইন, শিয়ারা শুধু আলী মুর্তজাকে ভালোবাসে, হযরতে ওসমান গানিকে ভালোবাসে না। কারণ জানেন, ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমবী, আর এই উমাইয়া বংশের মধ্যে ইয়াজিদ জন্ম নিয়েছিল। ব্রাদারান ইসলাম, কোন বংশে কোনো খারাপ সন্তান জন্ম নেওয়া তার মানে তো এ নয় যে সে বংশের প্রতিটি ব্যক্তি খারাপ। ব্রাদারান ইসলাম, তিনিও তো নবীর জামাতা, তিনিও নবীর জামাই, যেটা শিয়ারা মেনে নিতে পারে না। ব্রাদারান ইসলাম, দুই জামাইকে ভালোবাসতে হবে, দুই জামাইকে সম্মান করতে হবে, দুই জামাইয়ের সঙ্গে মোহব্বত স্থাপন করতে হবে, তবেই হবে সে ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্গত। এবং মাসহু আলাল খুফাইন, মোজার ওপরে যে মাসা করার বিষয়টা রয়েছে, এই হাদিসটা বর্ণিত আছে হযরতে মুগীরা ইবনে শুবা। হযরতে মুগীরা ইবনে শুবা যিনি হচ্ছেন আমিরে মুয়াবিয়ার চাচাতো ভাই, বলুন সুবহানাল্লাহ, সম্ভবত চাচাতো ভাই। ব্রাদারান ইসলাম, যদি চাচাতো ভাই হয় তাহলে ইয়াজিদের চাচা। এই কারণে এই হাদিসটাকে যারা শিয়া সম্প্রদায়ের লোক তারা মেনে নিতে পারে না। ব্রাদারান ইসলাম, এখানে বোঝা গেল এ মাসার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আলামত বিদ্যমান রয়েছে। ব্রাদারান ইসলাম, এই তিনটা আলামত মনে রাখবেন। আফজালু শাইখাইন, সেই দিন এক ব্যক্তি আমার কাছে এসেছিল, এসে বলছে আলিয়া মুর্তজা থেকে কাউকে বড় মনে করতে পারি না। বলুন নাউজুবিল্লাহ। আপনারা তো জানেন ইসলামের বিষয় হলে সঙ্গে সঙ্গে মাথাটা গরম হয়ে যায়। তাকে আমি বললাম, তোমার যে পীরগুলা আছে তাদের 14 গোষ্ঠীকে বলিও তাহকিকের সামনে আসবে, নচেত আমাকে নিয়ে যাবে, আমাকে প্রমাণ করে দেবে। বলে নবীর বংশ, বলে তিনারাও তো নবীর বংশ, তিনিও কুরাইশ।
ইনি নিকটস্থ বেশি আলী মুর্তাজা। তার মানে তো এ নয় যে তিনার হকটা কম, তার মানে তো এ নয় যে তিনার সম্মানটা কম। নবী আমার যখন বলেছিলেন মক্কার পাহাড়িতে দাঁড়িয়ে পুরো মক্কাবাসীকে একত্রিত করে, হে মক্কাবাসী, তোমরা কি আমাকে বিশ্বাস করো? মক্কা নগরীর লোক সেই দিন বলেছিল, হ্যাঁ আপনাকে অবশ্যই বিশ্বাস করি। নবী আমার বলেছিলেন, আমি যদি বলি তোমাদেরকে যে এই পাহাড়ের পিছনে একটা যুদ্ধ করার জন্য এক দল সৈন্য আসছে, তোমরা কি মানবে? সকল মক্কাবাসী বলেছিল মেনে নিব। নবী আমার বলছেন, আমি তোমাদের কি বলছি শোনো, আমি সাধারণ কোনো ব্যক্তি নয়, আমি আল্লাহর দূত। হে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মক্কাবাসী, কোন মূর্তির নয়, লাত মানাত উজ্জার নয়, মানাত ও সোমনাথের নয়, কোন মূর্তির আগে নয়, বরং এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর প্রশংসা করো। ব্রাদারান ইসলাম, মক্কাবাসীর সমগ্র মানুষ সেই দিন মুখ ফিরিয়ে চলে গেছিল, নবীর চাচারা মুখ ফিরিয়ে চলে গেছিল। আবু জেহেল থেকে শুরু করে আবু লাহাব, উতবা থেকে শুরু করে সাইবা, এক কথায় মক্কাবাসীর হাজার হাজার লোক সেই দিন দূরভীত হয়ে গেছিল। একমাত্র ব্যক্তি যিনি আমাকে কবুল করেছিলেন তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক। পুরো মক্কাবাসী যখন আমার অবমাননা করেছিল, সিদ্দিক আকবর বলেছিলেন, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সমর্থন করিলাম। ভাবতে পারেন, ভাবতে পারেন সিদ্দিক আকবর কে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার মর্যাদা কতটা জানেন? এই মক্কা বিজয়ের দিন আলিয়া মুর্তাজা নবীর কাঁধায় উঠেছিলেন, একটা মূর্তি উঁচুতে ছিল। নবী আমার বললেন, আলী আমার কাঁধে উঠো, মূর্তিটাকে পাড়ো। আলিয়া মুর্তাজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হয়ে যাবে। আলিয়া মুর্তাজা কি বলছেন? ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হয়ে যাবে, বরং আপনি আমার কাঁধে উঠেন দিয়ে মূর্তিটাকে পাড়েন, আপনার কাঁধে আমি উঠবো না। কে বলছেন? আলিয়া মুর্তাজা। নবী আমার কি উত্তর দিয়েছিলেন? হ্যাঁ আলী, আমার মধ্যে নবুয়াত আছে, আর এই নবুয়াতের ওজন তুমি বরদাস্ত করতে পারবে না, একজনই পারবে, সে ব্যক্তি আবু বকর সিদ্দিক। কি বললাম? একজনই পারবে, সেই ব্যক্তিটাকে আবু বকর সিদ্দিক। হিজরতের পবিত্র রাত্রে মক্কা নগরীর লোকেরা নবীকে যখন ঘেরাও করে নিয়েছিল, আবু বকর সিদ্দিক একটি নয় দুটো নয়, 6 মাস যাবত রাত জাগরণ করে নবীর জন্যে নিজের বাড়িতে অপেক্ষা করছিলেন। ব্রাদার ইসলাম, আরবের এ গরম বালিতে নবী আমার যখন ক্লান্ত হয়ে গেছিলেন, সিদ্দিক আকবর রাসূলুল্লাহকে কাঁধায় নিয়ে আরবের গরম মরুতে চলেছিলেন। আবু বকর সিদ্দিক এবং তিনার গোলামের পায়ে ফোসা পড়ে গেছিল, ছাল উঠে রক্ত প্রবাহিত হয়েছিল সেই দিন।
আজকে তুমি হঠাৎ করে বলবে আবু বাকারের থেকে অন্য কেউ মর্যাদাবান, শরীয়ত এটা মেনে নিবে না, আল্লাহ রসুল এটা বরদাস্ত করবেন না। হযরত আলী মুর্তজার চাচা নিজের ভাই হযরত আকিল, আলী মুর্তজার ছোট ভাই আবু বকর সিদ্দিককে একদিন মেরেছিলেন। আবু বকর সিদ্দিক মারতে গিয়ে আর মারলেন না, কারণ নবীর চাচাতো ভাই। ব্রাদার ইসলাম নবীর দরবারে এসে হাজরি দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আকিল আমার প্রতি আঘাত করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গেল, মিম্বারের উপর দাঁড়িয়ে গেলেন, সমগ্র সাহাবীকে সম্বোধন করে বলছেন, হ্যাঁ আমার সাহাবী, তোমরা আমার আবু বাকারকে মারো, জানো না এই আমার যখন কেউ ছিল না তখন ছিল আবু বাকার। হে আমার সাহাবী, তোমরা আমার সাথ যখন কেউ দাও নাই ছিলে, আমার সাথ যে ব্যক্তি দিয়েছিল সে হচ্ছে এই আবু বাকার। হ্যাঁ আমার সাহাবী আমাকে হত্যা করতে চেয়েছিল, যে আমাকে আমার সাথ দিয়েছিল সেই হচ্ছে আবু বাকার সিদ্দিক। হ্যাঁ আমার সাহাবী গারে শহরের ভিতরে সর্পদংশন করেছিল না, আমার হেফাজতের জন্য সাপের দংশন বরদাস্ত করেছিল কে জানো? এই আবু বাকার সিদ্দিক। আবু বাকার সিদ্দিক। নবী আমার বলছেন, আবু বাকারের সম্পদ আমাকে আর আমার ইসলামকে যেভাবে ফায়দা দিয়েছে আর কারো কোনো সম্পদ দেয়নি। আবু বাকার সিদ্দিকের মর্যাদা যত বলবো কম মনে হবে। ব্রাদারান ইসলাম, আলিয়া মুর্তাজা তিনার সম্মান ইসলামে 4 নম্বরে, চতুর্থ নম্বরে। কয় নম্বরে বললাম? চতুর্থ নম্বরে। আলিয়া মুর্তাজার খেলাফত কাল ছিল, মিম্বারের উপর দাঁড়িয়ে আছেন জুম্মার দিনে, সমগ্র মুসল্লিদেরকে জিজ্ঞেস করছেন, হে মুসল্লিরা বলো তো, মুসলমানেরা বলো তো, সব থেকে বাহাদুর কে? বাহাদুরের তো চর্চা হযরত আলীর রয়েছে, সাদাকাতের চর্চা সিদ্দিক আকবরের রয়েছে, আদালত বা ন্যায্যতার চর্চা ফারুক আজমের রয়েছে, সাখাওয়াত বা দান খায়রাতের চর্চা ওসমানে গনির রয়েছে, আর পাহলওয়ানি বা বাহাদুরির চর্চা আলিয়া মুর্তাজার রয়েছে। সমগ্র মুসলমান একত্রিত হয়ে বলছে, হুজুর আপনি ইসলামের মধ্যে সব থেকে বাহাদুর? বলে না আমি নয়। বলে হুজুর তাহলে কে? বলে যে সব থেকে বড় বাহাদুর সে হচ্ছে সিদ্দিক আকবর। বলে হুজুর কেমন করে? বলে আমরা যুদ্ধ করেছি অনেক, তবে উহুদের প্রান্তরে কাফেরেরা নবীকে যখন ঘেরাও করে নিয়েছিল, নবীর পাশে যে ব্যক্তি ছিল সে ব্যক্তি হচ্ছে আবু বকর সিদ্দিক। ব্রাদারান ইসলাম, উহুদের প্রান্তরে মুসলমানদের ছোট্ট একটা ভুলের কারণে, যা নবীর নির্দেশ মানেনি ওই সময়, সে কারণে ব্রাদারান ইসলাম কাফেরেরা এক সময় মুসলমানদের উপর চড়াও হয়। ব্রাদার, কাফেরেরা রসুলুল্লাহকে ঘিরে ফেলে। আবু বকর সিদ্দিক নিজের তলোয়ার বের করে একাই সমগ্র কাফেরের সঙ্গে সেই দিন লড়েছিলেন। বলে সব থেকে বড় ন্যায্য বিচারক কে? ফারুক আজম? জি না, ফারুক আজমের থেকে বড় বিচারক আবু বকর সিদ্দিক।
ওসমানে গানির থেকে বড় দাতা আবু বকর সিদ্দিক, আলী মুর্তাজার থেকে বড় বাহাদুর আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিককে আফজালুল বাশার বাদাল আম্বিয়া। আবু বকর সিদ্দিক ওই ব্যক্তির নাম যে ব্যক্তি সমগ্র নবীদের পরে পরে যার স্থান সমগ্র মানব জগতে বরং সৃষ্টি জগতে। জিবরিল আমিন যার দরবারে এসে সালামি দেয়, জিবরিল আমিনের মর্যাদা অতটা নয় যতটা আবু বকর সিদ্দিকের মর্যাদা। ভাবতে পারেন এই শিয়া সম্প্রদায় এ তালতালা বেলতালা ছোট ছোট দাড়ি কাটে, ছোট ছোট। সে এসে বলছে না আবু বাক্কারকে আলীর থেকে বড় মানতে পারি না। তুমি কি তোমার বাপেরা মেনে গেছে, তুমি মানবে না কেন? তোমার বাপেরা মেনে গেছে আবু বকর সিদ্দিককে বড়। বলা বাহুল্য মুসলমান, একে হাদিস দ্বারা দুটো মশলা প্রকাশ পেল। একটা উজুতে একাধিক নামাজ পড়তে পারেন, আর মোজা, চামড়ার মোজার উপরে আপনি মাসাহা করতে পারেন, আপনার জন্য জায়েজ রয়েছে, আপনার জন্য জায়েজ রয়েছে। যা রাসূল কায়িনাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন, ফতেহে मक्के के दिन आका अलैहि सलाम ने ये अमल फरमाया और उम्मत के लिए ये जायज़ करार दिया कि ऐ मेरी उम्मत, ऐ मेरी उम्मत, ऐ मेरी उम्मत, जब चाहें अगर तुम्हारा उज़ू ना टूटे तो ये उज़ू में तुम 5 वक्त की नमाजें अदा कर सकते हो। ठंडी का मौसम हो और तुम बाउज़ू अपने पैर में मोज़ा पहने हो तो मोज़े पर मसाह करके पानी की किल्लत भी तुम घटा भी सकते हो और अपने ठंडी से, ठंडक से अपने पैर को भी हिफाजत कर सकते हो। আকা আলাইহিস সালাম এই কথাই বলেছেন। রাহু মুসলিম, উক্ত হাদিসটি মুসলিম শরীফে রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার, বোঝানোর, পড়ার, পড়ানোর, কোরআন ও সুন্নাহ বোঝার এবং তার প্রতি আমল করার যেন তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু।